ভিতরে বাঁচিয়া থাকতে পারবে না, সবাই ওই কবরের যাত্রী। একদিন তোমার আমার ঘরের ভিতরে ওই মসজিদের পালকিটা এসে হাজির হয়ে যাইবে, ঠিক না বেঠিক? একদিন তোমাকে আমাকে আর মানুষ নাম ধরে ডাকবে না, একদিন তোমাকে আমাকে মানুষ লাশ বলিয়া ডাকবে, ঠিক না বেঠিক? একদিন তোমাকে আমাকে মানুষ দুনিয়ার ভিতরে থাকতে দিবে না, ওই কবরের ভিতরে মাটির ভিতরে রাখার জন্য ব্যস্ত হয়ে যাইবে, ঠিক না বেঠিক? এত কিছু দুনিয়ার ভিতরে করলা ও মুসলমান, এত কিছু তুমি দুনিয়ার ভিতরে করলা যাদের জন্য, তোমার ছেলে সন্তানদের জন্য, সেই ছেলে সন্তানরাই আবার তোমাকে কবরের ভিতরে রাখার জন্য ব্যস্ত হয়ে যাইবে, ঠিক না বেঠিক? আর জোরে চিল্লায় বলেন, ঠিক না বেঠিক? ও মুসলমান, ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, বান্দা সময়ের কসম, ওয়াল আসর সময়ের কসম, বান্দা সময়টা বড় দামি জিনিস। ওই কবরে যাওয়ার আগে তোমার সময়টাকে কাজে লাগাও, সময়টাকে কাজে লাগাও। যদি তুমি সময়টাকে কাজে লাগাইতে পারো, বান্দা কোন কাজে লাগাইবা, কোন কাজে লাগাইবা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই দুনিয়ার মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে, ভিতরে সব মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে, তবে চার শ্রেণীর মানুষ ব্যতীত। এক নম্বরে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এক নম্বরে যেই বান্দা বান্দি আল্লাহ তাআলার উপর ঈমান আনবে। দ্বিতীয় নম্বরে ওয়া আমিলুস সলিহাত, যেই বান্দা বান্দি আমলে সলে করবে, আমলে সলে। তৃতীয় নম্বরে ওয়াতাওয়াসাউ বিল হক, যেই বান্দা বান্দিরা হক পথে চলা চলবে দুনিয়ার ভিতরে বৈশা। চতুর্থ নম্বরে ওয়াতাওয়াসাউ বিস সবর, যেই বান্দা বান্দিরা আল্লাহ পাক রব্বুল আলামিন যেই পরীক্ষাগুলা দুনিয়ার ভিতরে বৈশা করবেন, সেই পরীক্ষায় যেই বান্দা বান্দিরা ধৈর্য ধারণ করবে। এই চার শ্রেণীর মানুষ ব্যতীত সবাই ক্ষতিগ্রস্তের ভিতরে, সবাই কবরের ভিতরে ধরা খায়া যাইবে। কয় শ্রেণী? চার শ্রেণী। এক নম্বরে ইল্লাল্লাযীনা আমানু, যেই বান্দা বান্দিরা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান আনবে, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতে হবে। আল্লাহ তাআলা কয়জন? আর জোরে চিল্লায় বলেন আল্লাহ তাআলা কয়জন? আমাদের রসুল কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা ইবাদত করব কার? আমাদের নবীকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই বান্দা বান্দিরা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনবে, ঈমান আনবে, ঈমানের ফায়দা কি জানেন? ওই কিয়ামতের দিন, ওই কঠিন মুসিবতের দিন যেই বান্দা বান্দিরা ঈমান আনবে, আল্লাহ তাআলার প্রতি ঈমান যেই বান্দা বান্দির অন্তরের ভিতরে থাকবে, আমার আল্লাহ তাআলা সুসংবাদ জানায়া দেয়। আমার পয়গাম্বার বলেন, ও আমার উম্মতেরা শোনো, যেই বান্দা বান্দির অন্তরের ভিতরে এক জাররা পরিমাণ ঈমান থাকবে, ওই কিয়ামতের ময়দানে একদিন আল্লাহ তাআলা এই দুনিয়াটার মতো দশটা দুনিয়ার সমান একটা জান্নাতের মালিক বানায় দিবে। বলেন সুবহানাল্লাহ। আর জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ঈমানের কত বড় দাম, ঈমানের কত বড় দাম। তুমি দুনিয়ার ভিতরে বৈশাখ কিছুই করলা না, কোনো নেক আমল করো নাই, মরা পর্যন্ত তুমি সব গুনার কাজ করছো, গুনার কাজ করছো, কিন্তু তোমার অন্তরের ভিতরে আল্লাহ তাআলার ঈমান আছে, আমার আল্লাহ একজন আছে উপরে, যিনি আমাকে পরিচালনা করতেছেন, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বান্দা, তোমার অন্তরের ভিতরে এতটুকু ঈমান নিয়ে তুমি দুনিয়া থেকে দুনিয়া থেকে বিদায় হয়েছো, তোমার আমলনামায় আর কিছুই নাই, সব গুনাহে ভরা। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কিয়ামতের দিন তোমাকে জাহান্নামের ফয়সালা করে দিবেন। ফয়সালা করার পর আল্লাহ তাআলা লাস্টে একেবারে সবার শেষ।